আমার জানা মতে আমি 1990 সাল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে জড়িত আছি। আমি এই শাহজাহানকে 2000 সালের আগ থেকে আমাদের জাতীয়তাবাদী দলের সাথে আছে এবং
24শে ডিসেম্বর 2018 সালে আমি মোহাম্মদ শাহজাহান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত থাকায় রামু উপজেলায় অন্তর্গত ঈদগড় আওয়ামী লীগের নির্বাচনী অফিস পোড়া ও ভাঙচুর এবং বিস্ফোরণ দ্রব্য আইনের 5 ধারায় অপরাধ সাব্যস্ত করে রামু থানার মামলা নম্বর 31, তারিখ 24/12/2018 ইং ও জিআর 422/2018 নম্বর মামলায় আমাকে 17 নম্বর আসামি করা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, ভাই ব্রাদার, সবাইকে জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আনীত অভিযোগের জবাব। বিগত 25শে জানুয়ারি 2025 ইং তারিখের স্থানীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত কুচক্রী সন্ত্রাসী মাহমুদুল হক জনি কর্তৃক পূর্ব শত্রুতার জেরে মিথ্যা, মানহানিকর ও ষড়যন্ত্রমূলক অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন। শুরুতেই বলতে চাই, বিগত নবম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় 29শে ডিসেম্বর 2008 সালে। উক্ত নির্বাচনে আমি মোহাম্মদ শাহজাহান বিএনপির মনোনীত প্রার্থী জনাব লুৎফর রহমান কাজলের পক্ষে নির্বাচনী কার্যকলাপে সশরীরে অংশ করায় নির্বাচনের পরের দিন অর্থাৎ 30শে ডিসেম্বর 2008 সালে রামু মণ্ডলপাড়াস্থ কেন্দ্রীয় জামে মসজিদের পাশে সাবেক এমপি কমল ও মাহমুদুল হক জনির পিতার নির্দেশে এমপি কমলের হিংস্র 8 থেকে 10 জন সন্ত্রাস বাহিনী আমাকে কিরিচ, দা ও লাঠি দ্বারা গুরুতর আঘাত করে। পরে বিএনপির মনোনীত প্রার্থী জনাব লুৎফর রহমান কাজলের সার্বিক তত্ত্বাবধানে আমাকে কক্সবাজার সদর হাসপাতালে নিয়ে যায় এবং কর্তব্যরত চিকিৎসক আমার মাথায় ছয়টি সেলাই সার্জারি করেন। পরবর্তীতে আমি এক মাস যাবৎ চিকিৎসারত ছিলাম। এই বিষয়টি রামু উপজেলার সর্বসাধারণের জ্ঞাত রয়েছে। সাংবাদিকগণ, বন্ধুগণ, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, মাহমুদুল হক জনি দাবি করেছেন আমি মোহাম্মদ শাহজাহান নাকি বিগত 17 বছর ধরে জাতীয়তাবাদী দল বিএনপির সাথে কোনো ধরনের সম্পৃক্ততা ছিলাম না। সম্মানিত সাংবাদিকগণ, বিগত 24/8/2024 ইং তারিখে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কক্সবাজার জেলা শাখার সভাপতি ও সাধারণ সম্পাদক কর্তৃক স্বাক্ষরিত এক সতর্কীকরণ বিজ্ঞপ্তি প্রকাশ করেন। উক্ত সতর্কীকরণ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মাহমুদুল হক জনি, পিতা আব্দুল হক, সে কক্সবাজার জেলা ছাত্রদল এবং জেলা ছাত্রদলের আওতাধীন কোনো ইউনিটের সাথে সম্পৃক্ত নয়। সে বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকার বিরোধী আন্দোলন সহ সাংগঠনিক কোনো কর্মসূচিতে তার কোনো রকম সম্পৃক্ততা ছিল না। বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব সালাউদ্দিন আহমেদের নাম ভাঙিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন জন তার কাছ থেকে টাকা পাওয়ার ডকুমেন্ট সহ কয়েক দফে তার বিরুদ্ধে অভিযোগ করেছে। সে নানা জনের কাছ থেকে প্রতারণা করে টাকা আদায় করেছে। আমরা সেই অভিযোগকারীদের ও অবগত করি, সে কক্সবাজার জেলা ছাত্রদলের কেউ নয়। আরও উল্লেখ করেন যে তার পিতা আব্দুল হক ছিলেন ফ্যাসিস্ট হাসিনা সরকারের কক্সবাজার 3 আসনের সাবেক সাংসদ সাইমন সরোয়ার কমলের ডোনার ও তার মালিকানাধীন রামু বাইপাস সংলগ্ন city park community centre ছিল সাইমন সরোয়ার কমলের টর্চার সেল। এই মাহমুদুল হক জনির কাছ থেকে সকলে সতর্ক থাকার জন্য এবং তার প্রচারিত ও প্রকাশিত কোন রকম সংবাদে কেউ বিভ্রান্ত না হওয়ার জন্য সকলে অবগতিতে সতর্কীকরণ বিজ্ঞপ্তি প্রদান করেন। রামু বাইপাস সংলগ্ন city park community সেন্টারের টর্চার সেলের নির্যাতন হতে রেহাই পায়নি আমি নিজেও ও আমার প্রতিষ্ঠানের কর্মচারীগণ। সেই মাহমুদুল হক জনি আমাকে আমার প্রতিষ্ঠানের মধ্যযুগী কায়দায় ভাঙচুর ও লুটপাট সহ হত্যার উদ্দেশ্যে পিস্তল ও ধারালো অস্ত্র দ্বারা গুরুতর জখম করেন, যাহার প্রমাণ আপনাদের সামনে উপস্থাপন করা হলো। এই ঘটনার প্রেক্ষিতে আমি রামু থানায় মামলা নম্বর 44, তারিখ 20/5/2021 ইং ও জিআর 232/21 নং মামলা রুজু করি। এই মামলায় আসামি মাহমুদুল হক জনি ও তার সন্ত্রাসী বাহিনী বিজ্ঞ আদালতে বিচারের প্রাথমিক দোষী সাব্যস্ত হওয়ায় তাদের জেলে প্রেরণ করেন এবং তাদের দীর্ঘ জেল হাজত বাস হয়। এই হাজত বাসকে কাজে লাগিয়ে রাজনৈতিক মামলায় হাজত বাস পার করেছেন বলে প্রতারণার শামিল জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন নেতাদেরকে বিভ্রান্ত করেছেন। অথচ কোনো থানায় এই মাহমুদুল হক জনির নামে আমার রুজুকৃত 232/21 নং মামলা ছাড়া আর কোনো ধরনের রাজনৈতিক মামলা হয়নি। সম্মানিত সাংবাদিকগণ, বর্তমানে এই মাহমুদুল হক জনি ইয়াবা কারবারি সহ গরু চোরাচালানের সাথে সম্পৃক্ততা আছেন। সকল প্রকার চোরাচালান সামগ্রী রাখার জন্য রামু রেল স্টেশনের পশ্চিম পাশে একটি অবৈধ আস্তানা গড়ে তুলেছেন, যাহার শ্রেয় চিত্র আমি সংযুক্ত করলাম। আমি প্রশাসনের নিকট বিনীত অনুরোধ করছি, এই মাহমুদুল হক জনির আস্তানাটি তল্লাশি করলে অনেক তথ্য প্রমাণ বের হয়ে আসবে। বিগত 2018 সালের নির্বাচনে বিএনপির নির্বাচিত নির্বাচনী অফিস ভাঙচুর ও বিস্ফোরণ দ্রব্য আইনের মামলায় জড়িতদের আশ্রয় প্রদানসহ গ্রেফতারকৃত আসামিগণের পক্ষে মোটা অঙ্কের টাকার বিনিময়ে রাজনৈতিক পরিচয় ব্যবহার করে এবং বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ এর আস্থাভাজন লোক পরিচয় দিয়ে রামু থানায় কর্মরত অফিসার ইনচার্জ এর নিকট গ্রেফতারকৃত আসামি আনীত অপরাধের সাথে জড়িত নয় বলে থানা থেকে ছাড়ার জন্য জোর তদবির করেন। উক্ত তারিখে রামু থানার সিসি ফুটেজ দেখলে বিষয়টি আরও প্রমাণিত হবে। সে বিভিন্ন সময় জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নেতাদের সাথে কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে সাধারণ জনগণ ও প্রশাসনকে বিভ্রান্ত করে হয়রানি করেন। সে রামু থানার পাশে একটি দোকানকে অফিসের মতো ব্যবহার করে থানার বাদী কিংবা আসামিদের নিকট মোটা অঙ্কের টাকার বিনিময়ে কাজ করে দেওয়ার প্রতিশ্রুতি দেখিয়ে প্রতারণা করে থাকেন। তার রক্ত সম্পর্কিত সকল আত্মীয় স্বজন আওয়ামী লীগের সাথে জড়িত এবং তার আপন ভাই তুষার সাবেক এমপি কমলের সকল প্রকার কুকর্মের সাক্ষী ও সহযোগী এবং টর্চার সেলটি তার সার্বিক তত্ত্বাবধানে ছিল। তার আপন চাচা নুরুল আমিন বর্তমানে ফতেখাঁরকুল ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি এবং তার আপন চাচাতো ভাই আজিজুল হক সাবেক এমপি কমলের ক্যাশিয়ার এবং ব্যবসায়িক অংশীদার, যাহা বিগত যমুনা টেলিভিশনের ধারাবাহিক সংবাদে এটা প্রকাশ হয়। পরিশেষে মহান রব্বুল আলামিনের নিকট শুকরিয়া জ্ঞাপন করে আমার বিরুদ্ধে আনীত অভিযোগের জবাব পেশ করিলাম। ইতি মোহাম্মদ শাহজাহান, যুগ্ম আহ্বায়ক, ফতেখাঁরকুল ইউনিয়ন বিএনপি।
যেহেতু একজন সফল ব্যবসায়ী এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে দীর্ঘদিনের সম্পৃক্ত, উনি আমার জানা মতে আমি 1990 সাল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে জড়িত আছি। আমি এই শাহজাহানকে 2000 সালের আগ থেকে আমাদের জাতীয়তাবাদী দলের সাথে আছে এবং জানি, কিন্তু উনি যে ছেলেটা, এই ছেলেটা তো আমাদের জাতীয়তাবাদী দলের সাথে তেমন দেখা যায়নি। 2005 সালের পর থেকে উনি তখনও আমাদের বিএনপির মূলধারার বাইরে। আমাদের রামু থানা একটা বিএনপির মূলধারা আছে, আমরা লুৎফর রহমান কাজল এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেলা এবং রামু উপজেলা আমাদের একটা চেইন অফ কমান্ড আছে। উনি চেইন অফ কমান্ডের বাইরে গিয়ে এখানে সন্ত্রাসীমূলক কার্যকলাপ চালাতে চায়, কিন্তু আমরা তার জন্য সবসময় আমরা জাতীয়তাবাদী দল একমত, একতাভাবে ওনার জন্য ওনাকে আমরা বারবার নিষেধ করছি। এরপরও এখন যেহেতু উনি আমাদের দলের একজন যুগ্ম আহ্বায়ক এবং যে সকল ব্যবসায়ীর বিরুদ্ধে উনি ষড়যন্ত্র করছে।